আল্লাহ জিন্দা করে দিব। তো না বলো আর আর কলব মরা না? হাদিস শরীফের মধ্যে আছে, যেই কলব মধ্যে আল্লাহর জিকির আছে, আল্লাহর স্মরণ আছে, এই জিন্দা। আর যে কলবে জিকির ন করে, আল্লাহর ইয়াদ ন করে, এই কলবই মুর্দা। সুতরাং আরা মুর্দা, কারণ আর আল্লাহর জিকির ন করি, এটা আর আর কলব মরা, মৃত কলব। আরেক হাদিসের মধ্যে আছে যে মানুষ যখন গুনাহ করে, গুনাহ এত বেশি করে ফেলে যে গুনাহ করতে করতে একখান গুনাহ করলে হাদিসের মধ্যে আছে যে একখান দাগ পড়ে। তো একখান গুণ করি, একখান দাগ ফরগি, আর একখান গুণ করি, আর একখান দাগ ফরগি, আর একখান গুণ করি, আর একখান দাগ ফরগি, এইভাবে দাগ ফরতে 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 কলবিয়েন খালা হয়ে গিয়ে, কলবিয়েন মৃত হয়ে গিয়ে, যার কারণে যাইরে কলবিয়েন দ্বারাই হন বালা হাজ গড়া নযায়, হন বালা হতা পাই নয়, বালা হাজর গুরুত্ব নতাহে। কিলে কলব মরা দে, অন্তর মরা দে, এই মরা কলবিয়েন আল্লাহ ইউহয়ি জীবিত করে দিব। ওলামায়ে কেরামর মজলিসুত বইলি আল্লাহ মরা কলব জীবিত করে দেব। হইলে কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিমাইল মাতর, বৃষ্টির পানি দিয়ে যেভাবে মরা জমিন জীবিত করে দেয় আল্লাহ তাআলা, ঠিক তদ্রূপ মরা কলবর ওলামায়ে কেরামর মজলিসুত বইউন দ্বারাই, ওয়াজ নসিহত উনন দ্বারাই আল্লাহ মরা কলবরে জীবিত করে দিব। সুবহানাল্লাহ, মরা কলবরে জীবিত করে দিব।